ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তিনি আর জীবিত নেই। গতকালকে আমি এর আগের দিন নিউজটা দিছিলাম যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে।
Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর
চার নভেম্বরের পর Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানকে কেউ দেখেনি। তার কি হয়েছে, কেনই বা পিটিআই নেতার কোনো তথ্য দিতে নারাজ কারা কর্তৃপক্ষ। আবার জীবিত থাকার প্রমাণ চেয়েছেন ইমরান খানের ছেলে কাশিম খান। সেই সাথে পিটিআই শীর্ষ নেতাকে ছেড়ে দেওয়ার দাবি তুলেছেন তিনি। এমরাও কারাগারে ভাইয়ের সাথে দেখা করতে পারছে না বলেও জানিয়েছেন। জেলের বাইরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও দেখা পাননি সাবেক এই প্রধানমন্ত্রীর।
मैं जब अपने अल्लाह के पास जाऊंगा, मैं सिर्फ उससे एक चीज सुनना चाहता हूं।
Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কারাগারে হত্যার খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে।
ডেথ জেলে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে, এমন এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন এবার ইমরান খানের ছেলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এবং আমরা আজকে দুদিন ধরে এই নিউজটা করছি। এর মধ্যে দিয়ে এখন পর্যন্ত কিন্তু ইমরান খানকে আমরা পাচ্ছি না। এখন পর্যন্ত তার কোনো সাক্ষাৎকার, তার কোনো বড় কোনো নিউজ আপডেট এখন আমরা পাচ্ছি না, এখনো পাচ্ছি না। মানুষের মনের মধ্যে এটা আসলে ঢুকে গেছে যে ইমরান খান আর বেঁচে নেই, তাকে হয়তো বা আর রাখা হয় নাই এবং আসিম মুনির তিনি এটা একদম ফিনিশ করে দিয়েছেন তাকে। অনেকেই এটা মনে করছে, মনে করবেই না কেন, আজকে দুই তিন দিন হলো, যে কয়েকদিন হলো কেন ইমরান খানের সাথে তার পরিবারের দেখা করানো হচ্ছে না বা তাকে নিয়ে আসা হচ্ছে না, প্রকাশ্যে তাকে দেখানো হচ্ছে না। এটা মানে মানুষের মনের মধ্যে ভয় ঢুকে গেছে এবং এটা শেষ পর্যন্ত সত্যিই হতে হতে পারে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি বলছেন বিশ্লেষকরা, কি বলছেন তার ছেলে? প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো আপনাদের দেখাবো। আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। চলে দেখে আসি তার ছেলে কি বলছেন।
मैं जब अपने अल्लाह के पास जाऊंगा, मैं सिर्फ उससे एक चीज सुनना चाहता हूं।
Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কারাগারে হত্যার খবর ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে, যাকে ঘিরে দিন দিন উত্তাল হয়ে উঠছে Pakistan. ইমরান খানের রাজনৈতিক দল Pakistan তেহরিক ইনসাফের হাজার হাজার নেতাকর্মী নেমে এসেছেন রাজপথে। তাদের সঙ্গে রয়েছেন ইমরান খানের তিন বোন এবং সন্তানেরা। বেশ কিছুদিন ধরে ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়নি তার পরিবারকে। এ অবস্থায় তার মৃত্যুর খবরে সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে যাওয়ার প্রেক্ষাপটে ইমরান খান যে সত্যিই জীবিত রয়েছেন জেল কর্তৃপক্ষের কাছে এর প্রমাণ চেয়েছে তার পরিবার।
এদিকে ইমরান খান কারাগারে সম্পূর্ণ সুস্থ আছেন বলে দাবি করেছে Pakistan সরকার। তবে এই বিষয়ে প্রমাণ চাইলে তা দিতে পারেনি তারা। তাই পানি আরও বেশি ঘোলা হচ্ছে, রহস্যও আরও বেশি দানা বাঁধছে ইমরান খানের মৃত্যু নিয়ে। বৃহস্পতিবার রাতে ইমরান খানের ছেলে Qasim Khan social media platform এক্সে দেওয়া এক পোস্টে বলেন, তার বাবাকে কয়েক সপ্তাহ ধরে সম্পূর্ণ একা রাখা হয়েছে এবং আত্মীয় স্বজন বা আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না।
What's an oven? Crafted for cooks like you.
তার বাবা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে আটক আছেন জানিয়ে বৃহস্পতিবার রাতে এক্সে দেওয়া পোস্টে ইমরান খানের ছেলে কাসিম লিখেছেন, গত ছয় সপ্তাহ ধরে তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় একটি ডেথ সেলে রাখা হয়েছে। স্পষ্ট আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাকে তার বোনদের সঙ্গে সব ধরনের সাক্ষাৎ থেকে বিরত রাখা হয়েছে। কোনো যোগাযোগ নেই, কোনো সাক্ষাৎ নেই, আর তার শারীরিক অবস্থার কোনো খবরও নেই। আমার ভাই ও আমি কোনোভাবেই বাবার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। কাসিম আরও লিখেছেন, তার বাবার ওপর যে শর্তগুলো আরোপ করা হয়েছে তা কোনো আইনি প্রক্রিয়ার অংশ নয়, বরং সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য পরিস্থিতি গোপন করার জন্য এটি একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা। তিনি লিখেছেন, সবকিছু এভাবে অন্ধকারে রাখা কোনো নিরাপত্তা প্রোটোকলের অংশ নয়। তবে দিন যতই গড়াচ্ছে ইমরান খানের মৃত্যু নিয়ে রহস্য আরও দানা বাঁধছে, কিন্তু এখনও কোনো খবর মেলেনি ইমরান খানের। কোথায় আছেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবেশ পরিস্থিতি যতটুকু বলছে সবকিছু মিলিয়ে আহ, আমার খুবই পছন্দের একজন মানুষ Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, সম্ভবত তিনি আর জীবিত নেই। গতকালকে আমি এর আগের দিন নিউজটা দিয়েছিলাম যে কারাগারের অভ্যন্তরে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে এবং কৌশলে তার দেহ পাচার করা হয়েছে, দাবি ছিল তার পরিবার এবং আফগানিস্তানের গণমাধ্যমের। এরপরই কালকে আমি আরেকটা নিউজ দিয়েছিলাম যেটা আমাদের মিডিয়াতেও আসছে যে জেলের বা কারাগারের অভ্যন্তরে রাওয়ালপিন্ডির যে আদিয়ালা কারাগার আছে সেখানে তিনি বাইচা আছেন, ভালো আছেন, এমনকি Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রীর কথাগুলো বলছেন। আমি ওই ভিডিওতে বলছিলাম যে আসলে এটার এগেনস্টে কোনো ডকুমেন্ট আছে কিনা। আজকে ইমরান খানের ছেলের বক্তব্য শুনে যেটা মনে হয়েছে বা সার্বিকভাবে যেটা মনে হচ্ছে, ইমরান খান যে বেঁচে আছেন, বেঁচে থাকার কোনো অস্তিত্ব বা প্রমাণ নেই। তার মানে ঘটনা যেটা ঘটছে, রটনা যেটা রটছে, এটার মধ্যে সত্যিতা চলে আসতেছে। আমরা জানি না তিনি কোথায় আছেন। এখন দেখেন, এত বড় একজন মানুষ, ওনার সাথে ওনার বোনদেরকে দেখা করতে দেওয়া হচ্ছে না, ওনার ছেলে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, ওনার স্ত্রী তারা দেখা পাচ্ছে না, দলের নেতাকর্মী তারা দেখা পাচ্ছে না। সর্বশেষ তিনি কেমন আছেন কারাগারের অভ্যন্তরে, কারাগার সরকারের কন্ট্রোলে থাকে, প্রশাসন সরকারের কন্ট্রোলে থাকে। এখানে বাংলাদেশ হোক, ভারত হোক, Pakistan হোক, এগুলো একটা সিস্টেমে চলে।
কারণ এখানে কেউ এত বড় ঘটনার মুখ খুলতে চাইবে না। গতকালকে থেকে আলোচনায় যে ইমরান খানের বড় ছেলে, ইমরান খানের ছেলে কাসিম খান, তিনি এই দাবি করেছেন যে তার বাবাকে শেষ করে দেওয়া হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট। কিভাবে? তার বাবা টানা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে ছিলেন। গত ছয় সপ্তাহ ধরে তাকে একটি ডেথ সেলে রাখা হয়েছে। কোন সদস্য তাদের পরিবারের তাকে দেখতে পারছেন না, এমনকি আদালতের কাছ থেকে তারা নির্দেশ আনছেন। এটা মানে থাকে না যে আমি নিজে নিজে গেলাম, গিয়ে আমি আমার বন্দির সাথে সাক্ষাৎ চাইলাম। নো, ইমরান খান কোনো হালকা ক্যারেক্টার না। আদালত থেকে তার পরিবারকে অনুমতি দেওয়া হয়েছে যেন ইমরান খানের সাথে দেখা করতে দেওয়া হয়, কিন্তু কারা কর্তৃপক্ষ তারা সাক্ষাৎ করতে দিচ্ছে না। ওয়াই? এখান থেকে কিন্তু ঘটনাটা ঘটছে। কাসিম খানের দাবি, তার বাবার বোনদের মানে তার ফুফুদেরও প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না, এবং কি তিনিও তার ভাইদের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং জীবিত থাকারও কোনো প্রমাণ নেই। অর্থাৎ ইমরান খানের বাকি ছেলেদের totally out of contact with family, relatives এবং পলিটিশিয়ান পার্টনার। তিনি লেখেন, এই পুরো অন্ধকার পরিস্থিতি কোনো নিরাপত্তা ব্যবস্থা নয়, এটি ইচ্ছাকৃতভাবে তার অবস্থা গোপন রাখার চেষ্টা। সরকার এবং তার হ্যান্ডলারদের জবাবদিহি করতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ চেয়ে ইমরান খানের ছেলে বলছেন যে আমার বাবা কোথায় আছে, অবিলম্বে তার জীবিত থাকার প্রমাণ দিতে হবে। ইমরান খানের বোন দাবি করছেন Pakistan এ ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে। তিনি গণমাধ্যমকে বলছেন, সাংবাদিক এবং মিডিয়া মালিকদের আটক করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। Pakistan এ সেন্সরশিপ এতটাই কঠোর যে মিডিয়ার মানুষদের ধরে নিয়ে যায়, তাদের এত চাপ দেওয়া হয় যে ছাড়া পাওয়ার পর তারা আর কিছু বলতে পারে না। এই পরিস্থিতিগুলো মনে হয় আমাদের এশিয়ার মধ্যে খুবই কমন, লাইক সিঙ্গাপুর টিঙ্গাপুর বাদ দিলে। মিডিয়াকে সরকার কন্ট্রোল করে, সোশ্যাল মিডিয়াকেও করে। গুগলের কাছে গোপনে গোপনে রিচ কমায় দেওয়ার জন্য বলা হয়, ইউটিউব ফেসবুকে কন্টেন্ট সরিয়ে দেওয়ার জন্য বলা হয় যেগুলো সরকারের বিপরীতে যাচ্ছে। এখন ইমরান খানের মতন একজন মানুষ, তিনি জীবিত না মৃত এটা বোঝা যাচ্ছে না দেড় মাস যাবত।
চার নভেম্বরের পর Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানকে কেউ দেখেনি। তার কি হয়েছে, কেনই বা পিটিআই নেতার কোনো তথ্য দিতে নারাজ কারা কর্তৃপক্ষ? এসব প্রশ্নে এখন তোলপাড় Pakistan. গুঞ্জন রটেছে কারা কর্তৃপক্ষের এমন আচরণ সন্দেহজনক। কেউ কেউ বলছেন, তাহলে কি ইমরান খান মারা গেছেন বা তাকে হত্যা করা হয়েছে? বর্তমানে ইমরান খানকে ঘিরে উত্তাল Pakistan এর রাজনীতি। নেতার বর্তমান পরিস্থিতি নিয়ে আতঙ্কে ছেলে কাসিম খানও। Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ক্রিকেটের বরপুত্রকে আদিয়ালা কারাগারে হত্যা করা হয়েছে, এমন তথ্য দিয়ে Pakistan এর গণমাধ্যমে খবর প্রকাশের পর তার তথ্য জানতে রীতিমতো হামলে পড়েন সমর্থকরা। Pakistan এর সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে গুজব গুঞ্জনে উত্তাল সামাজিক মাধ্যমও।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
বাবার জীবিত থাকার প্রমাণ চেয়েছেন ইমরান খানের ছেলে কাশিম খান। সেই সাথে পিটিআই শীর্ষ নেতাকে ছেড়ে দেয়ার দাবি তুলেছেন তিনি। এক্সে দেয়া পোস্টে কাশিম বলেছেন, আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে আছেন বাবা। দেড় মাস ধরে ফাঁসির আসামিদের জন্য বরাদ্দ নির্জন কক্ষে তাকে রাখা হয়েছে। এমনকি পরিবারের সাথেও যোগাযোগ করতে দিচ্ছে না কারা কর্তৃপক্ষ। শারীরিক অবস্থার খবর নেই। কাশিম এবং তার ভাই কোনোভাবেই বাবার সাথে যোগাযোগ করতে পারছে না বলেও এক্সে জানান ইমরান খানের ছেলে। বাবার ব্যাপারে তাদের পুরোপুরি অন্ধকারে রাখা হয়েছে, যা নিরাপত্তা সংক্রান্ত আচরণবিধির অংশ হতে পারে না বলেও ক্ষোভ প্রকাশ করেন কাশিম। বাবার জীবিত থাকার প্রমাণ, আদালতের আদেশ অনুযায়ী দেখা করার সুযোগ, অমানবিক নির্জন কারাবাসের অবসান এবং রাজনৈতিক কারণে আটক জনপ্রিয় এই নেতার মুক্তি দাবি করেন কাশিম। ইমরান খানের বোনরাও কারাগারে ভাইয়ের সাথে দেখা করতে পারছে না বলেও জানিয়েছেন। জেলের বাইরে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও দেখা পাননি সাবেক এই প্রধানমন্ত্রীর। নেতার দেখা পেতে সাম্প্রতিক সময়ে আদিয়ালা জেলের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানাচ্ছেন পিটিআই সমর্থকরা। কারাগারের নিয়মে সপ্তাহে একদিন বাইরের মানুষের সাথে দেখা করার অনুমতি আছে ইমরান খানের, কিন্তু কেন সেই নিয়ম কারা কর্তৃপক্ষ মানছে না সেটি নিয়ে প্রশ্ন তুলছেন দলীয় নেতাকর্মীরা।
आइन के मुताबिक, कानून के मुताबिक।
আদিয়ালা জেল কর্তৃপক্ষ বলছেন, পুরোপুরি সুস্থ আছেন পিটিআই নেতা। এছাড়া ইমরান খানকে অন্য কারাগারে স্থানান্তরের খবরকেও ভিত্তিহীন গুজব বলছে আদিয়ালা কারাগার। দুই হাজার তেইশ সালের আগস্ট থেকেই জেলে আছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে হয়েছে অনেকগুলো মামলা। চলতি বছরের জানুয়ারিতে দুর্নীতির মামলায় ইমরান খান এবং তার স্ত্রীকে
ভিডিওগুলো দেখলেন আপনারা, অবশ্যই ভিডিও দেখার পর মন্তব্য লিখবেন আপনাদের কমেন্ট বক্সে। তার ছেলে তিনি বলেছেন যে দেশ ছেলে আমার বাবাকে মেরে ফেলা হয়েছে, এমন তথ্য তিনি দিয়েছেন। এবং আমরা দেখছিলাম যে আসিফ মুনিরের সাথে কিভাবে এই ইমরান খানের একটি শত্রুতা তৈরি হয়েছে এবং কিভাবে কিভাবে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এবং আমরা জানি ডোনাল্ড ট্রাম্প তার সাথে আসিফ মুনিরের একটা ভালো সম্পর্ক রয়েছে। যেহেতু ক্ষমতার পরিবর্তন হয়েছে, ইমরান খান অনেক অনেক কিছু করেছেন রাজনীতির মধ্যে, তো এগুলো সব কিছু মিলে এখন গোজামিল, মানুষের বোঝার আর বাকি নেই যে ইমরান খান এখনো বেঁচে আছে। যাই হোক, আপনারা কি মনে করছেন? যদি যদি বেঁচে থাকেন অবশ্যই আমরা লাকি যে হ্যাঁ বেঁচে আছে, আর যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তো অন্যরকম হয়ে যাবে ব্যাপারটা। যাই হোক, আশা করছি যত দ্রুত সম্ভব Pakistan এর প্রশাসন, Pakistan এর যে বর্তমান ক্ষমতাধর ব্যক্তিরা আছে তারা নিশ্চয়ই এটা খুব দ্রুত সলভ করে ফেলবে এবং আমরা আশা রাখি যে ইমরান খান এখনো বেঁচে আছে।